আচ্ছা, ভূগোল Practice set থার্টিনটা দেখে নাও। সত্তর বছর নামে গ্রন্থটি প্রকাশিত হয় প্রবাসীতে, মানে প্রবাসী পত্রিকায়, অপশন ক। একের দুই, সতীদাহ প্রথা রদ হয়েছিল যে আইন দ্বারা তা হলো রেগুলেশন সতেরো, অপশন ক। একের তিন, ভারতের বেকন বলা হয় বা বলা হতো অক্ষয় কুমার দত্তকে, অপশন ক। একের চার, All India Trade Union Congress মানে এআইটিইউসি এর প্রথম সভাপতি তোমরা সবাই জানো লালা লাজপত রায়, অপশন ঘ। একের পাঁচ, মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন মহারানী ভিক্টোরিয়া, অপশন ক। একের ছয়, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আটশো তেইশ খ্রিস্টাব্দে, অপশন ঘ। একের সাত, বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের অন্তর্গত? আনন্দমঠ, অপশন গ। একের আট, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয় গোদাবরী উপত্যকায়, অপশন ঘ। একের নয়, মিডনাইটস চিলড্রেন গ্রন্থের লেখক খুশবন্ত সিং, মুন্সী প্রেমচন্দ্র, সলমান রুশদি আর আর কে নারায়ণ। সলমান রুশদি, অপশন গ। নেক্সট একের দশ, ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন ক। একের এগারো, হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন রাধানাথ শিকদার, অপশন ক। নেক্সট চলে এসো একের বারোতে, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো a grammar of the Bengal language, যেটা হচ্ছে হিকির লেখা, অপশন ঘ। একের তেরো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, অপশন খ। একের চোদ্দো, ডন সোসাইটির প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র মুখোপাধ্যায়, অপশন ক। একের পনেরো, ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় মালাবার অঞ্চলে, অপশন ক। একের ষোলো, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা ছিল ছশো একটি, অপশন গ। একের সতেরো, অপারেশন পোলো নামের সঙ্গে জড়িত হায়দ্রাবাদ রাজ্যটি, অপশন ঘ। একের আঠেরো, রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন খ। একের উনিশ, নিজ খামারে ধান তোলো স্লোগানটি ছিল তেভাগা আন্দোলনের, অপশন ক। একের কুড়ি, হিন্দু মেলার সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশন ঘ। আচ্ছা, নেক্সট দেখো দুয়ের একের এক, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে, দিল্লিতে, ঠিক আছে। নেক্সট, কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট, সতীদাহ নিবারণ আইন কে পাশ করেন? লর্ড বেন্টিঙ্ক, লর্ড বা লর্ড উইলিয়াম বেন্টিংকও তোমরা লিখতে পারো, বেন্টিঙ্ক, ঠিক আছে। নেক্সট চলে আসছি, মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত, এটি কার উক্তি? স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, নেক্সট ঠিক ভুল দেখে নাও। মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম বিদ্যাসাগর কলেজ, এটা কিন্তু অবশ্যই ঠিক হবে। নেক্সট, ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, অবশ্যই ভুল হবে। নেক্সট, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, অবশ্যই ভুল হবে। নেক্সট, কেরালায় দলিত শ্রেণীর নেতা ছিলেন শ্রী নারায়ণ গুরু, এটা কিন্তু অবশ্যই ঠিক হবে। ঠিক আছে, নেক্সট চলে এসো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। কথাকলি, এটা কিন্তু কেরল রাজ্য থেকে সর্বপ্রথম প্রকাশিত হয়। চুয়ার বিদ্রোহ, এর নেতা ছিলেন দুর্জন সিংহ, কার বিরুদ্ধে হয়েছিল তোমরা জানো, দেবী সিংহের বিরুদ্ধে। You and Roy sorry U Roy and Sons, এটা হচ্ছে আমাদের উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আর কলকাতা বিজ্ঞান কলেজ আশুতোষ মুখোপাধ্যায়। আচ্ছা, নেক্সট তোমাদের দুয়ের চারে ম্যাপ পয়েন্টিং দিয়েছে। আমি কিন্তু আগেও বলেছি যে ম্যাপ পয়েন্টিং আমি স্কিপ করছি এবং অনেক কজন কমেন্ট করছে আমাকে যে ম্যাপ পয়েন্টিং দাদা করে দাও। তো সেক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং করার কথা আমি ভাববো যদি আরও কয়েকজন মেসেজ করে, তোমরা কমেন্টে জানাও আরও অনেকে মিলিয়ে যে তোমাদের ম্যাপ পয়েন্টিং আদৌ লাগছে কিনা। আর তার পাশাপাশি ম্যাপ পয়েন্টিংয়ের জন্য একটা আলাদা সাজেশনও আমরা করে দেবো ভিডিও করে। তো আপাতত এটা স্কিপ করছি। এবার চলে আসছি আমাদের বিবৃতি এবং ব্যাখ্যায়। দুয়ের পাঁচের এক, বসু বিজ্ঞান মন্দিরের লক্ষ্য ছিল বিজ্ঞানের উন্নতি, বিজ্ঞানের উন্নতি এবং বিজ্ঞানের শিক্ষার প্রসার, না বিজ্ঞানের গবেষণায় উৎসাহ দান। ব্যাখ্যা তিন হবে রাইট অ্যান্সার, বিজ্ঞানের গবেষণায় কিন্তু উৎসাহ দান। নেক্সট হচ্ছে বিবৃতি, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, কেন? কারণ এটি ছিল কৃষক আন্দোলন। ব্যাখ্যা দুই। নেক্সট বিবৃতি, সরকার জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করে, কেন? অবশ্যই কিন্তু চুয়ার বিদ্রোহের ফলে জঙ্গলমহল জেলা গঠিত হয়। ব্যাখ্যা তিন হবে। নেক্সট একের পাঁচের চার সরি দুয়ের পাঁচের চার বিবৃতি, ডিরোজিওকে হিন্দু কলেজ ত্যাগ করতে হয়, কেন? কারণ তার প্রগতিশীল মনোভাব কলেজের পরিচালনার সমিতি পছন্দ হয়নি বা পছন্দ তাদের করতে পারেনি তারা। ব্যাখ্যা তিন হবে রাইট অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের টোটাল Practice set থার্টিনের সম্পূর্ণ সলিউশন। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে Practice set ফোরটিনে।